কোরআন যার সিনার সাথে লাগবে তার সিনা আগুনে স্পর্শ করবে না। কোরআন যার সিনার সাথে লাগবে ওই সিনা মাটিতে স্পর্শ করতে পারে না। কোরআন যেই সিনার সাথে লাগে ওই সিনার মর্যাদা সব থেকে বেশি হয়ে যায়। কোরআন যেই চোখের সাথে স্পর্শ করে ওই চোখের দাম বেড়ে যায়। কোরআন যেই চোখ দিয়ে পড়া হয় সেই চোখের জ্যোতি বেড়ে যায়। কোরআন যেই কান দ্বারা শ্রবণ করা হয় সেই কানের শ্রবণ শক্তি বৃদ্ধি হয়ে যায়। কোরআন যেই দিমাগ দ্বারা যেই ব্রেন দ্বারা কল্পনা করা হয় সেই দিমাগের মেধা শক্তি বেড়ে যায়। কোরআন যেই অন্তর দ্বারা কল্পনা করা হয় তার অন্তরের শক্তি বেড়ে যায়। এ টু জেড কোরআনের সাথে যে যেভাবে সম্পর্ক রাখবে, হাদিস শরীফের মধ্যে আসে কাল কিয়ামতের ময়দানে কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে কোরআন তাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। শোনা গেছে পরশ পাথরের কথা, শোনা গেছে কথিত কথা, পরশ পাথরের সাথে লোহার ঘুষা লাগলে লোহা বলে স্বর্ণ হয়ে যায়। শোনা কথা, যদি এমন কিছু থাকে তো থাকলো, না থাকে তো না থাকলো, কিন্তু কোরআন এমন এক পরশ পাথর বা তার থেকে দামি, কোরআনের সাথে যার সম্পর্ক লাগবে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। পটিয়ার মুফতি সাহেবের কথা শোনা গেছে, একবার উনি কোনো এক জায়গায় যাচ্ছিলেন, প্রতিমধ্যে হঠাৎ করে একটা মরুভূমি অঞ্চল বিলের মধ্যে উনি দাঁড়াই গেলেন। সাথীরা জিজ্ঞাসা করলেন, হজরত আমরা যেখানে যাচ্ছি জায়গা তো এটা না। হজরত বললেন, না তা তো ঠিক আছে, কিন্তু এই জায়গাটাকে আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, এই জায়গা সম্পর্কে একটু তথ্য নাও, এই জায়গায় কি ছিল। অনেক মুরব্বী ধরনের কিছু লোক পাওয়া গেল, তারা বলল, হুজুর এখানে একটা হেফজোখানা ছিল, ছাত্ররা কোরআনে কারিম তেলাওয়াত করত, কিন্তু পরবর্তীতে কোনো এক কারণে এখানে মাদ্রাসা রাখা সম্ভব হয়নি, মাদ্রাসা অনেক দূরে নেওয়া হয়েছে। হুজুর বলেন, আমি তো তাই দেখতেছি যে আসমানের থেকে নূর এই জমিনের পর অবতীর্ণ হচ্ছে। যেই জমিনের পর কোরআন তেলাওয়াত হয় ওই জমিনের সাথে ডাইরেক্ট আসমানের সাথে সম্পর্ক হয়ে যায়। কারণ কোরআন আল্লাহর কালাম। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। কোরআন যেই জমিনে থাকে, যেই জমিনের সাথে আসমানের সম্পর্ক হয়, যদি জমিনের সাথে কোরআনের ঘষা লাগলে ওই জমিনের সাথে আসমানের সম্পর্ক হতে পারে। আমার মতন গুনাহগার মানুষ, আমার বুকের সাথে যদি কোরআনটা লাগতো অবশ্যই আমার সিনার দাম বাড়তো, আমার চোখের সাথে যদি কোরআনের সম্পর্ক হতো অবশ্যই আমার চোখের পাওয়ার বাড়তো, আমার হাতের সাথে যদি কোরআনের সম্পর্ক হতো অবশ্যই আমার হাতের মর্যাদা বাড়তো। যদি আমার সাথে এই কোরআনের সম্পর্ক থাকতো আমার মর্যাদাও বৃদ্ধি হয়ে যেত। এজন্য মর্যাদা তো সকলেই বৃদ্ধি করতে চায়, সন্তানের মর্যাদা বাড়াইতে চায়, নিজের সম্মান বাড়াইতে চায়, শুধু চাই দুনিয়ার মাধ্যমে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি সম্মান মর্যাদা রাখছি কোরআনের সাথে। রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনে কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। মর্যাদা, আমার মর্যাদা বাড়াইতে হলে কোরআন আমার শিখতে হবে, আমার সন্তানের মর্যাদা বাড়াইতে হলে আমার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। আমরা কোরআনের সম্পর্কের মাধ্যমে, কোরআনের সোহবতে থাকার মাধ্যমে নিজেদের মর্যাদা, সন্তানদের মর্যাদা, আত্মীয় স্বজনদের মর্যাদা বাড়ানোর চেষ্টা করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ?
এখন থেকে যতদিন সুযোগ আছে, রমজানের যতদিন আমি সুযোগ পাই কোরআন ধরবো, রাজি আছি তো ইনশাল্লাহ? পড়তে পারি না কোরআন বুকে লাগাবো, রাজি আছি তো ইনশাল্লাহ? পড়তে পারি না কোরআনকে চুমা দেব, আল্লাহর কাছে কান্নাকাটি করবো, আল্লাহ আমার এই জবান দিয়ে কত ভাষায় তো কথা বলতে পারি, কত চটকদার কথাবার্তা বলতে পারি, কত সুসাহিত্যিক কথাবার্তা বলতে পারি, কত ইংলিশ ভাষায় ভাষণ দিতে পারি, আমাকে দাঁড় করায় দিলি তো এক ঘন্টা লাগে আমার উপস্থাপনা করার ভূমিকা শেষ করতে, এরপরে তো বাকি বক্তব্য বাকি থাকে, এত কিছু পারি কিন্তু একটা সূরা শুদ্ধ করতে পারি না, তাহলে আমার এত যোগ্যতা কোথায় আছে? কোরআনের সামনে তো আমি জিরো, অন্য ভাষায় আমি হিরো, কোরআনের সামনে আমি জিরো। আল্লাহ তুমি আমার জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে পারি এরকম সক্ষমতা আমাকে দিয়ে দাও। এইভাবে যদি আমি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি, তো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমার জবানেও কোরআনে কারীম তেলাওয়াত শুদ্ধভাবে সহজভাবে উচ্চারণ করে দেবেন।